আপনাদের এই ঢাকা পনেরো আসনের অভিভাবক হিসেবে আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবেন এবং যিনি ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ইতিমধ্যে ধানের শীষ প্রতীক নিয়ে ত্রয়োদশ নির্বাচনে ইনশাআল্লাহ তিনি আপনাদের প্রতিনিধিত্ব করবেন। আমাদের সকলের প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, যিনি ইতিমধ্যে ঢাকা পনেরো আসনকে প্রত্যেকটি ঘরে ঘরে, পাড়া মহল্লায়, মসজিদ মাদ্রাসায়, বিভিন্নভাবে এলাকার ছোট বাচ্চা থেকে শুরু করে মুরব্বিয়ান পর্যন্ত তার নামটি পৌঁছে গেছে, আমাদের সকলের প্রিয় জনাব শফিকুল ইসলাম খান মিল্টন। ঠিক বলছি এবার? নতুন যোগ হয়েছে খান, আমি এটা জানতাম না। শফিকুল ইসলাম খান মিল্টন, যেটি আমাদের ইতিমধ্যে সাজু ভাই বলেছেন। তা আশা করি ইনশাল্লাহ শফিকুল ইসলাম মিল্টনের পাশে আপনারা আছেন, থাকবেন।